নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মায়াপুর। তো আজকে চা খেতে দাঁড়ালাম রাস্তায়, এই যে আমার ভাগ্নি। তো সবাই এখানে আমরা পোড়ামাতলায় পুজো দিলাম প্রথম, ঠিক আছে। আমি ফার্স্ট টাইম এলাম পোড়ামাতলায়, এখানে পুজো দিলাম, খুব সুন্দর পুজো দেওয়া হলো। তারপরে বেরিয়ে গিয়ে আমরা বেরিয়ে গেলাম পোড়ামাতলা থেকে। দিয়ে আমি, জামাইবাবু, বাবা, দিদিভাই, ভাগ্নি, মেসোমশাই আসছে, মা আর মাসি পিছনে রয়েছে, তো জামাইবাবু রয়েছে। এরপর তার সাথে চলে যাচ্ছি আমরা, ঠিক ঘাটে যাব আমরা। ঘাট থেকে লঞ্চ করে ওপারে যাব। এই যে ঘাট দেখতে পাচ্ছ, স্নানটা করে ফেললাম, সবাই মিলে স্নান করে নিয়ে বেরোবো। স্নান টান করা হয়ে গেল। তো তারপরে মাসি আর আমার সঙ্গে হাঁটছে, তো হেঁটে হেঁটে যাচ্ছি এখন আমরা লঞ্চ ঘাটে। জামাইবাবু রয়েছে, তো লঞ্চ ঘাটে যাচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটার মধ্যে, যতটুকু পেরিয়েছি দেখিয়েছি, ঠিক আছে। এই যে লঞ্চ ঘাট, লঞ্চে চেপে পড়েছি, লঞ্চ থেকে আমাদের ছেড়ে দিয়েছে লঞ্চটা। তো যাচ্ছি আমরা ওপারে যাব। তো লঞ্চে প্রচুর ভিড়, একদম অনেক লোক দেখতেই পাচ্ছ। ওই যে মা দাঁড়িয়ে আছে। তো এখন যাচ্ছি আমরা ওপারে, চলে এসেছি ওপার, মানে চলে এলাম এপারে, এবার মায়াপুর যাব। তো এই যে বাবা রয়েছে, মাসি রয়েছে, দিদি রয়েছে, টোটোতে চেপে যাচ্ছি ঘাট থেকে। এই যে আমার ভাগ্নি, সবার আদরের। তারপরে এই যে আমি যাচ্ছি, এই যে মায়াপুরের মন্দির, ইস্কনটা। আচ্ছা, এখানে আমরা দুপুরের প্রসাদ যেটা হয় সেটা আমরা টিকিট কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এটা ইস্কন মন্দিরটা, নতুন মন্দিরটা। তো আমরা এখন যাচ্ছি ভেতরে পরিদর্শন করার জন্য। তো এই যে আমার আসছে, ভাগ্নি আসছে, মাসি আসছে, মা আসছে, মেসোমশাই এসে। তো এখন ও ওইখানে খেলা করছে, ওর মজাই আলাদা, পাতা নিয়ে খেলা করছে। তো বুঝতেই পারছো ও এখন বিন্দাস মজা করে যাচ্ছে। তো এখন এই যে পাতাগুলো নিয়ে পায়ের তলায় দিচ্ছে, দিয়ে পা উপরে পা রেখে কি করছে ও নিজেই জানে। তো এই যে দেখো এখানে গোশালা যাবো বলে যাচ্ছিলাম, তো এখানে গরুগুলো দেখো, টোটালটা খুব সুন্দর ভিউ। তারপর আবার টোটোয় চেপে পড়েছি, ওখান থেকে টোটোয় করে এলাম গোশালা অবধি। এই যে এটা গোশালা, খুব সুন্দর জায়গা, কত গরু। তো দেখতেই পাচ্ছ এই যে এই গরুটার শিংটা দেখো কত বড়, অনেক গরু আর অনেক রকমের।
তো এখন মহাপ্রসাদ খাওয়ার জন্য লাইন দিয়েছে, তা আমরাও লাইন দিয়েছি।
এই একটা গরু সবাই দেখতে পাচ্ছ।
মেসোমশাই আছে, এই যে মহাপ্রসাদ দেখতে পাচ্ছ তোমরা। অনেকক্ষণ লাইন দিয়ে আসার পর মহাপ্রসাদ খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা গিয়েছিলাম প্রভুর মাসির বাড়িতে বেড়াতে। প্রভুর মাসির বাড়ি দেখতে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে দেখো প্রভুর মাসির বাড়ি। তো এইখানটার ভিউটা একদম মানে খুব সুন্দর বলতে গেলে। তোমরা গেছো হয়তো, দেখতে পাবে তোমরা। এখানে খুব সুন্দর সুন্দর ফুলের বাগান রয়েছে। ওইখানে গেলাম আমরা। তো গিয়ে এই যে তো প্রভুর এটা মাসির বাড়ি। তো সেখানে গিয়ে এই দেখো এটা শ্যামকুণ্ড। এখানে দেখো কত বড় বড় মাছ দেখতেই পাচ্ছ। এখানে মাছগুলোকে বাবা মেসোমশাই সবাই মিলে, জামাইবাবু মিলে সবাই মিলে বিস্কুট দিচ্ছে। তো বুঝতেই পারছো মাছগুলো কত বড় বড় রয়েছে, ওরাও বিস্কুট খাচ্ছে। আর তার মধ্যে ইতিমধ্যে আমাদের মেসোমশাই নাতনিকে দিচ্ছে বিস্কুট দিতে। তো খুব মজা করে মাছগুলোকে দিচ্ছে বিস্কুটগুলো খেতে। তো সেই হিসেবে দেখতেই পাচ্ছ কত বড় বড় মাছ। তো সবাই মিলে বিস্কুট দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে ভাগ্নিও দিচ্ছে ছুঁড়ে ছুঁড়ে, আর মাছগুলো খাচ্ছে এসে। এই যে সবাই রয়েছি আমরা সবাই। এই যে এরপর এখান থেকে এই যে প্রভুর মাসির বাড়ি, এখানে জায়গাটা খুব সুন্দর। তোমরা আসলে একটু ঘুরে যেও, বেশ ভালো লাগবে। টোটাল জায়গাটা আমার খুব সুন্দর লেগেছে। আর সব মানে টোটালটা একদম খুব শান্তপ্রিয় জায়গা। তো দেখো তোমরা, তারপর তো কমেন্টে একটু জানিও, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো এর মধ্যে ইতিমধ্যে আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে, রওনা দিলাম আবার ইস্কনের দিকে। ইস্কনের দিকে বেরিয়ে পড়লাম। তো এখন যাচ্ছি ইস্কনের দিকে। তো আবার চলে এলাম ইস্কনের এটা পুরনো মন্দির, যেটা মানে মেন মন্দির। তো এইখানে এই যে আমার ভাগ্নি এদিক ওদিক করে বেড়াচ্ছে। তো এইখান থেকে আমরা আবার ফের চলে এলাম লঞ্চ করে, লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাট থেকে চলে এলাম আমরা এখানে নবদ্বীপের যে ইয়েগুলো আছে দেখার জায়গাগুলো, সেইগুলো ঘুরছিলাম। তো সেখানে কিছু কিছু জায়গায় অ্যালাউ ছিল না মোবাইলের। যেমন এই যে এই জায়গাটা খুব সুন্দর আছে, মানে পাহাড়ের ভেতর দিয়ে যেতে হয়, থিমটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। তোমরাও আসো, ভালো লাগবে তোমাদের, খুব সুন্দর জায়গা। তো যেহেতু যাচ্ছি আমরা সবাই, গিয়ে বুঝতে পারবে। দেখো খুব সুন্দর, খুবই মানে সুন্দর একটা জায়গা। যেহেতু আমরা একদিনের জন্য গিয়েছিলাম সেই জন্যে সবটা একটু একটু করে ঘুরে ঘুরে দেখিয়েছি। এই ইতিমধ্যে আমার মা ভাগ্নিকে নিয়ে ঘুরছে, দেখো কত সুন্দর কালারিং মাছ। তো এই জায়গায় জায়গাটা খুব সুন্দর, তোমাদেরকে দেখাবো, সামনে থেকেও দেখতে পাবে। আর জায়গাটা আমার খুব বেশ ভালো লেগেছে। আর কত বড় দেখো মহাপ্রভুর মূর্তিটা, এখানে খুব সুন্দর সুন্দর থিম রয়েছে, দেখতে পাবে তোমরা। আমার বেশ ভালো লেগেছে, তোমরাও আসো দেখো। বজরংবলীর মূর্তি রয়েছে, সব আমার খুব বেশ ভালো লেগেছে, তোমরা আসো। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, কিছু কিছু দেখতে পাবে, ছোট্ট ছোট্ট মুভমেন্টগুলো দেখতে পাবে। তো দেখো ভালো লাগবে, বেশ ভালো লাগবে। তো এখন এই যে এখানটা, এই জায়গাটা বেশ আমার ভালো লেগেছিলো। তো এখানে দুটো তিনটে ছবিও নিয়েছিলাম, ভাগ্নিরও দুটো তিনটে ছবি তুলেছিলাম। এই যে গোপালকে নিয়ে আমার ভাগ্নি দাঁড়িয়ে আছে। তো এইখানে ভেতরটাতে একটু অনেক কিছু ছিল এখানে দেখার মতন। তো এইখানটা ঘুরে ঘুরে দেখলাম। তো মিউজিয়াম টাইপ, খুব সুন্দর, আমার বেশ খুব ভালো লেগেছে। বারবারই একটা কথা বলছি যে আমার খুব ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে, একদম মন শান্তি। এখানে অনেক কিছু দেখার আছে, তোমরাও আসো, একটু ঘুরে যাও, ভালো লাগবে। তো সেই হিসেবে এখানটা খুব সুন্দর একটা জায়গা। আর এই যে আমার এখানে রয়েছে ছোট্ট গোপাল, আর এই যে গোপাল দোল খাচ্ছে, খুবই সুন্দর। আর এখানে তো রয়েছে আমাদের, আর এত সুন্দর জায়গা বলে বোঝানোর মতন মানে আমার কাছে অন্তত ভাষা নাই। তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর তোমরা যাও, যারা এখনও যাওনি তারা একবার ঘুরে আসো, খুবই সুন্দর জায়গা। এই যে দোল খাচ্ছে আমাদের গোপাল, আর কে টানছে? আমাদের ভাগ্নি টানছে, দোল খাওয়াচ্ছে, দাদাকে দোল খাওয়াচ্ছে, দাদাকে দোল খাওয়াচ্ছে। আর এই যে সেই যেটা আমরা ভেতর দিয়ে গেলাম গুহাটার পাতা, মানে পাহাড়ের যে ইয়েটা বানিয়েছিল, তো এইখানটা খুব সুন্দর একটা জায়গা। তো আবার চলে এলাম আর একটা জায়গায়, যেখানে সোনার গৌরাঙ্গ বলা হয়, সেই জায়গাটা ঘুরলাম। অনেক কিছু জায়গা রয়েছে, যেহেতু ভিডিওটা আমরা অনেক দিন পর করেছি, মানে ভিডিওটা আপলোড করছি আমি, সেই জন্যে সব জায়গাগুলো অতটা মনে নেই। খুব সুন্দর জায়গা এটা, এটাও খুব একটা ভালো জায়গা, এই জায়গাটা খুব ভালো জায়গা, আমার বেশ ভালো লেগেছে এখানটা। আর এত শান্তপ্রিয় জায়গা, খুবই ভালো, খুবই ভালো, শান্তপ্রিয় জায়গা তো খুব ভালো লাগলো আমার বেশ। এই যে বাবা রয়েছে এইখানে, শিব আমার মহাদেব বসে আছে, এই যে দাদু নাতনিকে নিয়ে কোলে করে ঘুরছে। আর এইখানে হচ্ছে জলের মাঝখানে মন্দিরটা, এই জায়গাটাও বেশ ভালো। এখানে আমরা হরিণকে খাবার দিয়েছি, দেখতে পাবে গাদা হরিণ, এখানে হরিণকে খাবার দিয়েছি। তারপর এই যে হরিণগুলো খাচ্ছে, এই যে খাচ্ছে এগুলো হরিণগুলো, তো দেখতেই পাচ্ছ হরিণগুলো খাবার খাচ্ছে। আর এখানে খুব সুন্দর, এইখানে এইদিকে রাজহাঁস রয়েছে, জলের মাঝখানে মন্দির, খুবই সুন্দর। ইতিমধ্যে মাসিরা আবার, মা মাসিরা দিদিরা সব মাছকে আবার খাবার দেওয়ার জন্য ওই পুকুরটার পাশে বসে আছে, তো সেখানে আমরা যাব। বুঝতেই পারছো খুবই সুন্দর একটা জায়গা, যেটা আমার খুব বেশ ভালো লেগেছে। আমি এখনও প্রথমও বলেছি, এখনও বলছি, আমার বেশ ভালো লেগেছে। এই যে মাছগুলো কালারিং মাছ এখানে যেগুলো আছে বড় বড়, আর খুবই সুন্দর, সবাই খেতে দিচ্ছিল। তো এই একটা জায়গা শ্রী কৃষ্ণ চৈতন্য মিশন, এটা এই জায়গাটাও বেশ ভালো। তো ইতিমধ্যে আমরা শেষের দিকে প্রায়, আমাদের বেড়ানোর ঠিক শেষের দিকে। তো লাস্ট মোমেন্টে যে ঘাটে তোমাদের প্রথম দেখিয়েছিলাম, সেখানে আরতি হচ্ছে, গঙ্গা আরতি। তো দেখতেই পাচ্ছ এখানে গঙ্গা আরতি হচ্ছে, দেখাচ্ছি, দেখতে পাবে তোমরা। ওই যে গঙ্গা আরতি করছে, এটা হয় এখন, ওরা আশেপাশের লোক বললে এখন খুব হয় ওইখানে, সন্ধ্যার দিকে হয়। তো সেটা দেখার জন্য আমরা গেলাম নিচে একটু, খুবই ভালো লাগলো আমার। আর ঠিক সন্ধ্যে সন্ধ্যে।